ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
বুঝতেই তো পারলেন গাইস আজকে কাকে নিয়ে করতে যাচ্ছি। আজকে করতে যাচ্ছি নাজিমের বউ তানিশাকে নিয়ে।
আমি বিশ্বাস করি না।
আর আপনি বিশ্বাস করলে করেন, না করলে নাই, সকলে এখন বিশ্বাস করে, আগে কেউই বিশ্বাস করতো না, আমিও বিশ্বাস করতাম না। কেননা নাজিমের তো আগে একটা বউ ছিল, তাই না? আর এটা ছিল নাজিমের বউয়ের বান্ধবী। এখন নাজিমের বউয়ের বান্ধবী হয়ে গেছে নাজিমের বউ।
বলেন কি?
দেখলেন তো, এ হলো আমাদের কাপল ব্লকার নাজিমুদ্দিনের বউ তানিশা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নাজিমুদ্দিন এটার এগুলা দেখা পাগল হয়ে গেছে।
এইটাও সম্ভব?
আরে দেখেন না, ওই যে ছোট ছোট প্যান্ট পরছে, বড় বড় রান আর বড় বড় জিনিস দেখাইতেছে, ওগুলা দেখে নাজিমুদ্দিন পাগল হইয়া এই তানিশারে বিয়া করছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই কারণে বলি যে এত সুন্দর এত সুন্দর একটা মেয়েরে ছাইরা দিয়া কি কারণে নাজিমুদ্দিন এই টিকটক আর তানিশারে বিয়া করলো, তাই না? এখন দেখলাম যে তানিশার এই বড় বড় জিনিস আর রান দেখেই পাগল হয়েছে নাজিমুদ্দিন, যে এইটার রানগুলা এত মোটা না ভিতরেরটা কত মোটা, তাই না? বুঝলেন তো, এই মেয়ে পারে না এমন কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই। অন্যজনের কাছ থেকে স্বামী কায়রা নিয়ে এখন সংসার করতেছে এই মেয়ে তানিশা, তানিশা। আর দেখলেন তো পাঁচাটারে পিছন দিয়া পোষা দিয়া উড়াই সাইড আপনাদেরকে দেখাইতেছে যে আপনারা আমার পিছন দিয়েও মারতে পারবেন, সামনে দিয়েও মারতে পারবেন, কেননা আমি কাপড় ব্লকার বললা কথা, তাই না?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আমি এখানে খুলে ফেলতেছি।
দেখলেন তো নাজিমুদ্দিনের বউ তানিশা সিন দেখা এখানেও দুই বান্ধবী মিলে কাপড় চোপড় খুইলা দিতেছে একজন রে। আসলে যে কি শুরু হইল দেশে, এটাই চিন্তা করতেছি। কি কাকা, কি শুরু হইল দেশে?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কিন্তু প্রতিবন্ধী টিকটকাররা ছোট থেকেই খেলতে খেলতে বড় হয়, আর তারপরে হয়ে যায় এরকম তানিশা।
এইটাও সম্ভব?
আরে খালাম্মা, আপনি কইতেছেন যে এটাও সম্ভব, আরে টিকটকারদের কাছে এটা না আরো কিছু সম্ভব। দেখলেন তো তানিশা তার বান্ধবীর জামাইয়ের কাছে বিয়া বইছে, তাই না? আর এই ছোট্ট ছোট্ট মেয়েরা জামা খুইলা দিতেছে টিকটক করতে। সত্যি ওরা পারে, আর কি পারে ওরা এটাও দেখবো, কেননা মেয়েদের কত চুলকানি সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা একটু বড় হবে।
আপনাদের কোন ধরনের সাইজ পছন্দ?
সবারই তো চাহিদা থাকে একটু বড়।
হ্যাঁ অবশ্যই সকলের তো চাহিদা থাকে বড়, তাই না? কিন্তু ছেলেদের চাহিদা কিন্তু বড় না, ছেলেরা সবসময় চায় ছোট ছোট জিনিসগুলা, ছোট ছোট মালগুলা। আপনারা তো বড়টি চান, তাই না? কি চান বড় সেটা কি একটু বলবেন খুইলা?
একটু বড় সাইজই তো পছন্দ।
আপনার
8 ইঞ্চি।
বুঝলেন তো, ওনার দরকার 8 ইঞ্চি, 8 ইঞ্চি। জানি না ছেলেদেরটা কয় ইঞ্চি হয়, কিন্তু জনিসিন কাকায় যদি আসে অবশ্যই ওনারটা 8 ইঞ্চি থেকে আর 9 ইঞ্চি হইব। ওনার ওই জনিসিন কাকারই দরকার, তাই না? উনি পারে না এমন কোনো কাজ নেই। সাইজ দেখে তো বুঝলেন উনি কত বড়টা লইতে পারবো, ওনার নিচের সাইজটা কত বড়, তাই না?
একটু বড় সাইজই তো পছন্দ।
আপনার
8 ইঞ্চি।
চাইয়া রইছস কে কি কবি ক, চাইয়া রইছস কে কি কবি ক। আরে তুই কইলে তো আমি কমু হ, তো 8 ইঞ্চি, তুই তো নিগ্রু, তাই না?
8 ইঞ্চি মানে পরিপূর্ণই লাগবে ওনার।
বুঝলেন তো মুখের সাইজটা দেখে আর হাসির সাইজটা দেখে যে ওনার নিচের সাইজটা কত বড়, তাই না? আর উপরেগুলো তো কোনো কথাই নাই, উপরেগুলো অনেক বড় বড় জিন্স প্যান্ট দিয়ে উনি ডাইকা রাখছেন নিচেরটা, যে আমারটা অনেক বড়, 8 ইঞ্চি লাগবে, 8 ইঞ্চি, আমার গাতাটা 10 ইঞ্চি।
যখন ভিতরে ঢুকে তখন শক্ত থাকে, তারপরে আস্তে আস্তে নরম হয়ে যায়।
একদম ভিতরে শক্ত ঢুকে তারপরে নরম হয়ে বাইর হয়। কিন্তু এটা কি হইতে পারে, কি হইতে পারে বুঝলাম না। আবার বললে একটু বুঝতাম আর কি। পুরাটুকু বলেন আর আপনার বান্ধবী উত্তরটা দেব, তারপরে আমি উত্তরটা দেবো আপনারে কইরা।
ওইটা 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 আরে ছেলেদের ওইটা।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
বুঝলাম না কিছু। ছেলেদের ওইটা, ছেলেদের কোনটা এরকম খাড়ায় যায় আবার নিয়ে যায় আমি তো জানি না, আমারটা সবসময় খাড়ায় তাই। তুমি আর তোমার বান্ধবী আসো, আমি খুইলা কইরা দেখাই দিই যে আমারটা কেমন খাড়ায়।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা আপু, বাসর ঘরে জামাইকে দুধ খেতে দেয় কেন?
কেন আবার? আমি উত্তরটা আগে দেই, ওনার আগে দেখি ওনার উত্তরের লোক আমারটা মিলে কিনা। বাসর করে দুধ খেতে দেয় যেন ছেলেটা টেস্ট করে দেখতে পারে আগে কেউ ওই দুধে মুখ দিছে কিনা।
কেন আবার? খেলাধুলা যেন ভালো হয়।
সাইজ দেখে তো বললেন তিনজনেরই ঠিক মতো যদি আপনারা করেন তাহলে ওদের বিষ কমবো না, ওদের অনেক চুলকানি, অনেক চুলকানি। কেননা ওরা খা খা থাক, আরটা বললাম না, আপনারা বুঝা নিয়েন। ওদেরকে আপনারা অবশ্যই কমেন্টে কিছু বইলেন, ঠিক আছে?
এটা কোনো কথা? আপনারা কি জানেন কেন?
হ্যাঁ অবশ্যই আমি জানি, উত্তরটা আমি জানি, আর কেউ না জানলেও তিনটা বাগুন বড় বড় নিতে হইব বাজার থেকে, যাতে 10 ইঞ্চি হয়। আপনাদের তিনজনের তলে দিয়ে তিনটা 10 ইঞ্চি বাগুন ঢুকাইতে হইব, এটা হলো উত্তর নাকি?
না।
তাহলে কমেন্টে জানান, আপু তো বলেই দিল।
উত্তরটা আপু বইলা দিল, আমিও বইলা দিলাম যে আপনাদের অবশ্যই যদি কমেন্ট করতে চান তাহলে কমেন্টে একটা করে বাগুন দেখাইবেন, আর অবশ্যই কমেন্টটা বাগুন লিখবেন। ওনাদের তিনজনকে যদি আপনারা 9 ইঞ্চি 10 ইঞ্চি করে দিতে চান, ওনারা প্রতিদিন রাত্রেই 8 ইঞ্চি 9 ইঞ্চি করে ওনারা তুলে দিয়ে নেয়। ওনাদের কাজে এগুলা, ওনাদের ব্যবসায় এগুলা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেসে যাবেন। নামটা মনে রাখবেন, দয়াল।